ভোকালটা একটু বাড়ান।
ভোকাল বাড়া বাবু। Hello hello.
Hello check, hello.
একটি কথাও বলবো না আমার ছেলের কাছে, এই আমি রাগ করে রইলাম।
হাই গো চলো চলো পানে এ আমার দাদা দাদা চলো যা আইমার কাছে গো।
কথা বলবো না, বলবো না,
হাই গো আমায় ডাকছে মাঝো ননি দাদা দাদা চলো যা আইমার কাছে গো।
একটি কথাও বলবো না,
চলো। হাই গো আমায় ডাকছে মাঝো ননি দাদা দাদা চলো যা আইমার কাছে গো। হাই গো মায়ের কাছে বিদা ইয়াই না রে নহয়ে দাদা যাব মা আজ দরিতে গো। জন্ট।
কথা বলবো না, বলবো না, বলবো না।
হাই গো কি কারণে ডাকো আমার মাহাগো মাগো বলো না আয়া মারে মা। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মাহাগো মাগো রাগ করো ও না তুমি রে।
হাই গো তুমি আমার প্রাণে গো মাগো, মাগো রাগ করো ও না তুমি। মা
কথা বলবো না,
কেন মা?
আগে বলো কোথায় গিয়েছিলে?
সেই কথা,
হ্যাঁ সেই কথা।
আমি গিয়েছিলাম জন্টুদার সাথে একটু ঘুরতে।
কোথায়?
জন্টুদা, আমরা যেন কোথায় গিয়েছিলাম?
বাগানে।
বাগানে।
হ্যাঁ, আমি সঙ্গে ছিলাম, সত্যি আল্লাহ কসম সত্যি।
তুই সঙ্গে ছিলি? এই তুই হিন্দু হয়ে আল্লাহর কসম বললি কেন?
ও মায়ের, ও ডরে গেছে গে।
দরের বলছো?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, বাগানে গিয়েছিলে, আমার কোনো কথা নেই।
না,
এখন কথা হচ্ছে চলো কিছু খাবে।
মা খানা তো খাবোই, কিন্তু তার আগে জন্টু যেন কি বলতে চায় জিজ্ঞাসা করে দেখো।
হ্যাঁ বলো। হ্যাঁ কি বলতে চায়? এই ঝন্টু কি বলতে চাস বল।
লুকাই কয়ালাই
আরে তুই বল না, আমার তো ভয় লাগছে।
তুই কাপুরুষ কাপুরুষ কাপুরুষ।
এই আমাদের আসতে দেরি হয়েছে বিদায় মা রাগ করেছে, তাই তো বলছি মাকে তুই ভালো করে বুঝিয়ে বল।
যেমন তুই যেমন কহবি না, যেমন না, তুই কাপুরুষ, আমি বীর পুরুষ।
হ্যাঁ, আরে এই জন্য তো তোকে বলছি।
যাই আম্মি যান,
এই সোজা হয়ে দাঁড়া।
এটা আমার স্টাইল, স্টাইল।
হ্যাঁ স্টাইল।
জি
আচ্ছা ঠিক আছে, কি বলবি বল।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি।
ওই
বলেছিস?
সাহস কুলায় না, না ভয় ভাই।
বলিসনি? তোকে বারবার বলে দিচ্ছি,
এবার পারমু, এবার পারমু, এবার নিশ্চিত পারমু।
এবার যেন বলা হয়।
এ স্মার্ট টেও গেলাম কিন্তু।
ঠিক আছে।
চাপ।
জন্টু, ওই কি হয়েছে?
মুইতা দিছি।
এই বেয়াদব, মা কি বলেছে?
বেদব কপ।
আমি জানি, তোকে দে হবে না, আমার কথা আমি বলছি।
যাও যাও যাও।
মা, মা,
কি বলবে বলো, কি বলতে চাচ্ছে?
জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
এটা সাউন্ড বাড়ান, একটু সাউন্ড বাড়ান এটা।
কিছু বলবে না তো?
না আমি কিছু বলবো না, বলো।
সত্যি?
সত্যি বলছি।
ক ক
জন্টুদা বলতে চাচ্ছে, মানে বলবো,
কি বলতে চাচ্ছে?
ক ক ক ক।
মানে সে আমাকে নিয়ে
তোমাকে নিয়ে
সেই সানেবান্দার ঘাটে বড়শিনে মাছ ধরতে যাব।
হ্যাঁ। না, আমি কিছুতেই তোমাকে যেতে দেব না ওখানে।
কেন মা? মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
হ্যাঁ। না, আমি তোমাকে যেতে দেব না।
যেতে দাও না।
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না,
হাই গো বিদায় দেন বিদায় দে এ না মা, মাগো মাগো বিদায় দে এ না মারে গো।
কিছুতে যেতে দেব না,
মা যেতে দাও না। হাই গো হাসি মুখে দিলে এ না গো বিদায়, মাগো যাব মা আজ দরিতে। হাই গো হাতে দড়ি পায়ে এ না গো বহরি, মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব না,
যাবো আর আসবো।
আমি
হাই গো এখন যাবো ফিরে এ না গো আসবো, মাগো বিদায় দে দেওয়া মারে গো।
কিছুতেই যেতে দেব
হাই গো তুমি আমার লক্ষ্মী গো মাগো, মাগো যেতে দে দেওয়া মারে। মা যেতে দাও না।
না,
হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো, মাগো বিদায় দে দেওয়া মারে।
কিছুতেই যেতে দেব না।
মা, আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো,
বলো।
হ্যাঁ
দাদাকে সঙ্গে করে নিয়ে যাবে আর আসবে?
যাবো আর আসবো। হ্যাঁ।
তবে আমার একটা শর্ত আছে।
বলো কি শর্ত?
আগে বলো, আমার শর্ত তুমি মেনে নিয়েছো নাকি?
অবশ্যই মেনে নিব, বলো না।
তুমি আমার একমাত্র সন্তান, তাই না?
হ্যাঁ।
আদরে মানুষ করেছি, তোমার নাম রেখেছি আমি সোনার লোকাই।
ঠিক আছে। আচ্ছা
তবে আমি মা, আমারও তো কিছু মন চাই, তাই না? সন্তানের কাছে
ঠিক আছে, বলো কি বলবে।
দিবে তুমি?
অবশ্যই দিব।
সত্যি বলছো?
সত্যি বলছি।
তবে আমি তোমাকে যেতে দেব।
ঠিক আছে বলো।
এই দেখো শোনো, এই এখানে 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 যদি যাও তবে আমি তোমাকে যেতে দেব।
সত্যি?
সত্যি সত্যি সত্যি।
ঠিক আছে, আমি তাই করব।
দে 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 দে, চালু করে দে।
এবার তো যেতে দিবে।
হ্যাঁ যেতে দেব, তবে ঝন্টুকে সঙ্গে করে নিয়ে যাবে।
ঠিক আছে, তাই হবে।
এই ঝন্টু, তুই কি সাঁতার জানিস?
অবশ্যই।
দেখি একটু দেখা তো কেমন সাঁতার জানিস।
আমার সাঁতার দেখবেন?
হ্যাঁ দেখি। হ্যাঁ দেখবো, কারণ তোর সাথে আমার লোকাই যাবে।
তাহলে দেখেন। অবশ্যই।
লোকাই তো সাঁতার জানে না, তাহলে তুই সাঁতার দেখা,
না, চুবানতে মাইরালাম ওরে।
সাঁতার দেখা। এই ঝন্টু, এটা কি রঙের?
সাঁতার কাটলাম।
এই সাঁতারের নাম কি ঝন্টু?
এটা স্মার্ট টেও,
এটা কি কি সাঁতার?
স্মার্ট টেও, টেও টেও।
স্মার্ট কেউ। বাহ, খুব সুন্দর সাঁতার, তাই না বাবা?
অবশ্যই মা, জন্টুদা পারবে।
হুম, পারবে?
পাগল।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমাদেরকে।
আচ্ছা জন্টুদা, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে,
ও তুই যা, আমি বিদায় নেই।
তুই কিন্তু চালু করে চলে আসবি,
পাগল, এক মিনিট, এক মিনিট।
মনে থাকবে?
হ্যাঁ যা, এক মিনিট, এক মিনিট।
হ্যাঁ মনে যেন থাকে।
আচ্ছা আচ্ছা,
যাব।
অবশ্যই।